অনেক ডিম পেরেছে। এগুলা মুরগি। এই যে ডিম, এই যে ডিম। আমার মুরগিগুলা নিয়মিত ডিম দিতেছে। এই যে ডিম। আমি ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে আমি বাচ্চা বিক্রি করতেছি। আমার মুরগিগুলো ইনশাল্লাহ অনেক ভালো, ডিমগুলোও দেখতে পারতেছেন। ডিমের সাইজ ইনশাল্লাহ বড় বড়। আসলে মূলত মুরগিগুলা ডিম দেয়, ডিম মুরগি খাওয়া ভালো থাকলে ডিম অবশ্যই ভালো ডিম দেয়। খাওয়া যদি কম হয় ডিম মুরগিগুলা ডিম কম দিয়ে থাকে। আমার মুরগিগুলা ইনশাল্লাহ নিয়মিত ডিম পারে। এই ডিম থেকে আমি বাচ্চা ফুটিয়ে আমি বাচ্চা বিক্রি করি। আমার ডিম দেখবেন, আমার মুরগি দেখবেন, আমার বাচ্চা দেখবেন। এই যে ডিম, সব জায়গায় ডিম এরা পেরে পেরে থাকে। এরা ভালো পছন্দ করে বেশি, এরা অনেক ডিম পারে। দেখতেই পারতেছেন আমার মুরগি কী পরিমাণ ডিম পেরেছে। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আশা করি আরও ডিম পাবো। এই যে ডিম, এই যে ডিম। আমি আসলেই আপনাদের ডিম মুরগি সবই দেখাই। এর মূলত উদ্দেশ্য হয়েছে আমার দেখা দেখি আপনারাও খামার করেন, খামার করে আমার মতো সফলতা অর্জন করেন। আমি এর জন্য নিয়মিত ভিডিও দেয়া। দেখতেই পাচ্ছেন ডিম, ডিমগুলা অনেক বড় ডিম। আমার মুরগিগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর, ডিমগুলো অনেক সুন্দর। এই যে মুরগি। আসলে আপনারা যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার কাছে যোগাযোগ করবেন। বাচ্চার দাম কত, ভ্যাকসিন করা আছে কি না, আপনারা যে কোনো জিজ্ঞাসাবাদ আমার করতে পারেন। যেহেতু এগুলা নতুন যারা করতে চান আমার কাছে পরামর্শ নিতেই পারেন, স্বাভাবিক।
বর্তমানে আমার মুরগির বয়স এগুলা 7 মাস, ইনশাল্লাহ নিয়মিত ডিম পাড়তাছে।